Hello all my students, আজ আমরা ক্লাস সিক্সের ম্যাথ করব। তো সিক্সের ম্যাথ তোমাদের পেজ নম্বর 153 কষে দেখি 14। তো কষে দেখি 14 করবার আগে কষে দেখি 14 করতে গেলে যে জ্যামিতিক সংজ্ঞা বা যে জ্যামিতিক জিনিসের প্রয়োজন হবে জানার, সেগুলি সম্বন্ধে আমরা আলোচনা করব পার্ট ওয়ানে। কষে দেখি 14 পার্ট ওয়ানে আমরা সেই সমস্ত জিনিস শিখব যে জিনিসগুলো না শিখলে আমরা কষে দেখি 14-র অঙ্কগুলো ভালো বুঝতে পারবো না। এই কারণেই তোমাদের পার্ট ওয়ানে আমি <clears throat> যাতে কষে দেখি 14-র অঙ্ক করতে গেলে কিছুটা কাজ হয়, কিছুটা বুঝতে পারো, এর জন্য আমি জ্যামিতিক বিষয়ে কিছু আলোচনা করব। পার্ট টুতে আমি তোমাদেরকে অঙ্ক শুরু করব একের থেকে। এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা মন দিয়ে এগুলো সুন্দর করে খাতায় লিখে মুখস্থ করবে, না হলে 14-র অঙ্কগুলো ভালো বুঝতে পারবে না। কষে দেখি 14 part-1 শুরু করছি। তোমরা দেখো কি প্রথমে লিখছি, সুন্দর করে খাতায় লিখে রাখবে এবং এগুলি মন দিয়ে মুখস্থ করবে। লেখো, দুটি সরল রেখাংশ সমান্তরাল বোঝাতে এরকম দেখো দুটো দাগ, এই চিহ্ন ব্যবহার করা হয়। যেমন এবি সমান্তরাল ডিই, এরকম হতে পারে। দু নম্বরে সমবিন্দু সরল রেখা কাকে বলে? সমবিন্দু লেখো।
যদি তিন বা তিনের বেশি সরল রেখা একটি বিন্দু দিয়ে যায়, তখন ওই সরল রেখাগুলিকে সমবিন্দু বলা হয়। রেখাগুলিকে সমবিন্দু সরল রেখা বলা হয়। এটা লিখলে ভালো হয়, সমবিন্দু সরল রেখা, সরল রেখা বলা হয়। যেমন একটা ধরো বিন্দু, তাহলে এটা এ, এটা ধরো বি, এই বিন্দুটা দিয়ে আবার গিয়েছে সি, আর এটা ধরো ডি, এই বিন্দুটা দিয়েই আবার গিয়েছে ই, এখানে নয় ই, এফ। এই বিন্দুটা দিয়েই আবার গিয়েছে এম এন, দেখেছ? একটা বিন্দু দিয়ে গিয়েছে সমস্ত রেখাগুলি। তাহলে এটা সমবিন্দু সরল রেখা, ঠিক আছে। এরপরে আমরা 3 নম্বরে লিখব সমান্তরাল সরল রেখা। সমান্তরাল সরল রেখা, সমান্তরাল সরল রেখা। দুটি সরল রেখাকে লেখো উভয় দিকে বাড়ালে যদি তারা কখনো মিলিত না হয় তবে সরল রেখা দুটিকে সমান্তরাল সরল রেখা বলা হয়। যেমন একটা সরলরেখা অংশ আর একটা সরল রেখা অংশ।
এরা পরস্পর সমান্তরাল সরলরেখা, কারণ কখনো এরা মিলিত হবে না, ঠিক আছে? কখনো এরা কি হবে না, মিলিত হবে না। এখানে দিতে পারে, কখনো এরা মিলিত হবে না, ঠিক আছে? মিলিত না হলে তাহলে পরস্পর সমান্তরাল সরলরেখা হবে। এবার 4 নম্বর দেখো, দুটি বিন্দু দিয়ে লেখো, দুটি বিন্দু দিয়ে একটি নির্দিষ্ট সরলরেখা অংশ আঁকা যায়, বা সরল রেখাও আঁকা যায়, এটা লিখতে পারো। সরল রেখাংশ না লিখে সরল রেখা লিখলেও হবে, আঁকা যায়। যেমন এটা কি এ আর এটা বি, এটা কি সরল রেখা, এ বি একটা কি সরল রেখা। তাহলে দুটো নির্দিষ্ট বিন্দু দিয়ে আঁকতে পেরেছি। 5 নম্বর লেখো রশ্মি। রশ্মি কি? রশ্মি ধরো একটা বিন্দু, এখান থেকে এই একটা বিন্দু, এটা ধরো এ আর এটা ধরো বি, তাহলে এ বি হলো কি রশ্মি, এ বি হলো রশ্মি। যেমন বুঝতে পারছো, যেমন আলোক রশ্মি, টর্চের আলো যেখান থেকে উৎপত্তি হয় সেটাই হলো তার বিন্দু, আর অন্য জায়গায় গিয়ে নির্গত হচ্ছে, এটাই হচ্ছে রশ্মি। এবার আমরা কি লিখব? পরে আমরা লিখব সমরেখ বিন্দু, 6 নম্বরে। দেখেছো কত জিনিস শেখার রয়েছে। 6 নম্বরে লেখো সমরেখ বিন্দু, সমরেখ বিন্দু। সমরেখ বিন্দু কাকে বলে? সমরেখ বিন্দু।
লেখো, দুটি বিন্দুর বেশি, দুটি বিন্দুর বেশি বিন্দু একটি সরল রেখায় থাকলে তখন ওই বিন্দুগুলিকে সমরেখ বিন্দু বলে। যেমন এ বি সি সমরেখ বিন্দু। এবার লেখো ছেদ বিন্দু কাকে বলে। 7 নম্বরে ছেদ বিন্দু কাকে বলে। ছেদ বিন্দু, ছেদ বিন্দু, এই লেখো, দুটি সরল রেখা যেখানে মিলিত হয় তাকে বলে ছেদ বিন্দু। বুঝতে পারছো? যেমন ধরো, সেটাও দেখিয়ে দিচ্ছি। যেমন কেমন, এই যে একটা সরল রেখা, এই একটা সরল রেখা, ঠিক আছে? তাহলে এ বি সি, দেখো তাহলে এই যে এ বি সরল রেখা আর বিসি সরল রেখা, এদের এই দুটো রেখার ছেদবিন্দু বি, এই বি, বিতে ছেদ করেছে এরা, তাই না? তাহলে বি হলো ছেদবিন্দু।
বুঝতে পেরেছো তো? তাহলে ছেদবিন্দু বুঝতে পেরেছো। এবার হচ্ছে সরল রেখা ও সরল রেখা অংশ বলতে আমরা কি বুঝি, সেটা হচ্ছে কত নম্বরে দেখাবো? 8 নম্বরে। দেখো প্রথমে 8 নম্বরে লেখো সরল রেখা, সরল রেখা ও সরল রেখা অংশ বলতে কি বুঝি? সরল রেখা অংশ, রেখা অংশ বুঝে নাও যে সরল রেখা কি আর সরল রেখাংশটাই বা কি। দেখো এটা এ আর এটা বি। তাহলে দেখো সরল রেখা, এটা হচ্ছে সরল রেখা, হ্যাঁ এটা হলো সরল রেখা। সরল রেখা, সরল রেখা হচ্ছে কোনো প্রান্ত বিন্দু থাকে না, কারণ সরল রেখার কোনো প্রান্তবিন্দু থাকবে না। এই সরল রেখাটাকে এইদিকে বাড়ানো যাবে যত খুশি, এইদিকেও যত খুশি বাড়ানো যাবে। কিন্তু এখান থেকে যদি আমি এ বি কেটে নিই, এই বিন্দুটাকে যদি এটা এ আর এটা বি, তাহলে এই দুটো বিন্দুকে কিন্তু আর বাড়ানো যাবে না। তাহলে এটা হচ্ছে কি সরল রেখা অংশ, সরল রেখা অংশ লিখে রাখো, এটা হলো সরল রেখা অংশ। সরল রেখা থেকে যেটা কেটে নেওয়া হয় সেটা হলো সরল রেখা অংশ। পয়েন্ট দিয়ে লেখো যে সরল রেখা থেকে, সরল রেখা থেকে, রেখা থেকে থেকে যেটি কেটে নেওয়া হয়, যেটি কেটে নেওয়া হয় সেটি সরল রেখা অংশ। সরল রেখা অংশ বুঝতেই তো পারছো, সরল রেখা অংশ মানে রেখা, রেখা সরল রেখার অংশ তাকে বলে সরল রেখা অংশ। সরল রেখার অংশ তাকে বলে সরল রেখা অংশ। বুঝতে পেরেছো? সরল রেখার অংশ তাকে বলে সরল রেখা অংশ। এটি হলো সরল রেখা, সরল রেখা, সরল রেখা হলো এটি। উভয় দিকে বাড়ানো যাবে, কিন্তু একে উভয় দিকে বাড়ানো যাবে না। সরল রেখা অংশ, সরল রেখা হ্যাঁ থেকে যেটি কেটে নেওয়া সেটা হচ্ছে সরল, সরল রেখা অংশ, রেখা অংশ। ঠিক আছে? তাহলে সরল রেখা অংশের প্রান্তবিন্দু থাকে, এটাও লিখে রাখো যে সরল রেখাংশের, রেখাংশের প্রান্তবিন্দু থাকে, প্রান্তবিন্দু থাকে। সেই প্রান্তবিন্দু কি? এ আর বি। এই এ আর বি এটি হলো এই সরল রেখাংশের প্রান্তবিন্দু। আর এ দেখো, এই যে যে এ আর বি, এই যে যে সরল রেখা, এর কোনো প্রান্তবিন্দু নেই, কারণ এখানে তীর চিহ্ন রয়েছে, এই মাথায় তীর চিহ্ন রয়েছে, কারণ এরা আরও প্রচুর পরিমাণে যত বৃদ্ধি করা যায় করা যেতে পারে, এদিকেও যত বৃদ্ধি করা যেতে পারে, কোনো সমস্যা নেই, মানে তীর চিহ্ন দেওয়া রয়েছে। তাহলে আর সরল রেখার প্রান্তবিন্দু থাকে না, এটা পয়েন্ট দিয়ে লেখো, পয়েন্ট দিয়ে লেখো, সরল রেখার প্রান্তবিন্দু থাকে না, সরল রেখার প্রান্তবিন্দু থাকে না, প্রান্ত বিন্দু থাকে না, সরল রেখার প্রান্তবিন্দু থাকে না। সরল রেখার দেখেছো মাথায় দুটো তীর চিহ্ন রয়েছে, প্রান্তবিন্দু নেই, কিন্তু এই এখান থেকে যখন আমি এ বি নিয়েছি, এই দেখো প্রান্তবিন্দু রয়েছে। সরল রেখাংশের প্রান্তবিন্দু থাকে, সরল রেখার প্রান্তবিন্দু থাকে না। ঠিক আছে, তাহলে আমরা এই পর্যন্ত করলাম 8 নম্বরে যে সরল রেখাটা কি আর সরল রেখা অংশটা কি, এটা আমরা শিখেছি। এর পরবর্তী ভিডিওতে অর্থাৎ আমরা পার্ট 2-তে কষে দেখি 14 থেকে অঙ্ক শুরু করব, এক দাগের থেকে অঙ্ক শুরু করব পার্ট 2-তে। তবে পরবর্তী পার্ট 2 পাওয়ার জন্য, ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে।